মেয়ে এইভাবে লিখে দিছে, তাজা মাছ পাইলে আনবা, না পাইলে নাই।
করো তোমার যেটা সুবিধা হয়। আজকে তো ভালো মাছ যা দিয়ে রান্না করবে তাই ভাল লাগবে।
আমি আবার হাত দিয়ে খাবো, এই যে আমার হাতে নেল পালিশ ঘুরছে।
ও নেল পালিশ পরার সময় নেল পালিশ ঢেলে দিছে। প্রতিদিন তো আর বাজারে যেতে পারি না, কোনো কোনো দিন ওর বাবাকে বলি যাওয়ার আগে একটু বাজারটা করে দিয়ে যাও, আজকেও করে দিয়ে গেছে। এই যে কি কি নিয়ে আসছে আগে নামাই। আমি ওইদিকে স্নান টান করে সব কাজ সেরে রেডি হয়ে গেছি, রান্না বাড়া করবো। লিখেই দিছে মেয়ে, সবকিছু লিখে দিছে, লিস্ট মতো মিলিয়ে মিলিয়ে নিয়ে আসছে। অতিরিক্ত নিয়ে আসছে একটা মাছ, তো মাছটা পরে কাটবো, আগে এগুলো নামিয়ে গুছিয়ে নেই। মেয়ে এইভাবে লিখে দিছে, তাজা মাছ পাইলে আনবা, না পাইলে নাই। কি মাছ আনছে এখন আমি দেখিনি, রেখে দিয়েছি আলাদা করে প্লাস্টিকে, ওটা পরে খুলবো, আগে এগুলো নামিয়ে নিই।
ফুলকপিটা ভালো আছে না?
যেদিন যেদিন খাওয়া হয় ওই দিন আনলে তাজা থাকে, এত কাছেই বাজার, একটু একটু আনি, অল্প অল্পই আনি। ওই বাসি সবজি টবজি আমি তেমন পছন্দ করি না, তারপরে মাছটা তো আনতেই হয়, কোনো কোনো দিন মাছ তো বেশি করে আনি, আর তাছাড়া অল্প অল্পই আনার চেষ্টা করি। দেখ কামরাঙ্গাও নিয়ে এসছে।
কামরাঙ্গা ভাল লাগে তো খেতে,
হ্যাঁ, এই কামরাঙ্গা এখন আবার কিনে আনতে হয়, আগে কত গাছে পড়ে থাকতো।
পাকা কামরাঙ্গা।
ওই তো, ওই যে গাছে থেকে পাড়ছে, তারপরে বাজারে নিয়ে আসছে, এ বাজার সে বাজার, আস্তে আস্তে পেকে গেছে।
ও নারকল গোটা আনছে না?
নারকেল গোটা আনছে, গোটাই ছিলবো, আবার এটা দিয়ে যে সন্ধ্যা দেখানো যাবে খোলাটা দিয়ে, নয়তো খোলা আলাদা করে কিনে আনতে হয়।
এটা আবার ছিলতে হবে।
বাজার টাজার নামিয়ে সেদ্ধ ভাত রান্না করে খেয়েও নিলাম। এবার মাছ কেটে মাছ রান্না করবো। আজকে বলছিলাম মাছ এনো না, পৌষ সংক্রান্তি মাছ টাছ খাবো না। বলে কি না, কালকে তো পৌষ সংক্রান্তি, পিঠা টিঠা খাবা, একটু গুঁড়া মাছ খেলে গ্যাস হবে না। পিঠা খেলে তো এমনি গ্যাস হয়। আমি মাছ দেখছিলাম না, মেয়ে ঢেলে রেখে দিছিল। আমরা শিলিগুড়িতে তিস্তার তরতাজা বোরোলি মাছটা পাই, তো মাঝে মাঝে বোরোলি মাছ এনে খাই। আজকের সাইজটা একদম বড় বড়। এই বোরোলি মাছ দিয়ে সিম, আলু, বেগুন সবকিছু দিয়ে রান্না করলেই ভালো লাগবে। ধনে পাতা কুচি ছিটিয়ে দিয়ে টমেটো দিয়ে রান্না করলেও ভালো লাগবে। দেখি এখন মেয়ে কি দিয়ে খায়, সেটা দিয়ে রান্না করে দেবো। আজ আগে তো মাছগুলো কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নেই। সব কটা মাছই কেটে নিয়েছি, এবার পরিষ্কার করে ধুয়ে নেবো। যে কোনো ছোট মাছই আমি লবণ দিয়ে ধুয়ে নিই। এই লবণ এনে দিস, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
আর এখানেই বসে কাটলাম, এই যে এগুলো এখানেই ফেলে দিই। আর বড় বড় চালানি মাছ আনলে লেবু দিয়ে ধুয়ে নিই। লেবু দিয়ে ধুয়ে নিলে কি হয়, গন্ধটা থাকে না। আর এখনকার বাচ্চারা ওই চালানি মাছটাই বেশি পছন্দ করে। এই যে লবণটা মেয়ে এনে দিল। আগে তো আমার ঠাকুমা মাছ কুটে খাল হইতে নিয়ে তারপরে পুকুরে নিয়ে এমন এমন করে ধুতো। আর আমরা যখন বড় হয়েছি বলতাম যে পুকুরে যায় না, আমরা কল চাপি আর তুমি এখানেই ধুয়ে নাও। মাছ তো কাটা ধোয়া হয়ে গেল, এবার রান্না করবো। কি দিয়ে রান্না করবো? কি দিয়ে রান্না করলে খাবি?
করো তোমার যেটা সুবিধা হয়। আজকে তো ভালো মাছ যা দিয়ে রান্না করবে তাই ভাল লাগবে।
আমার সুবিধা না, তুমি যেটা দিয়ে খাইতে পছন্দ করবে আমি সেটা দিয়ে রান্না করব। তোমার তোমার সেবা দিয়ে আমার কথা, ঠিক আছে?
তাহলে তাহলে বেগুন, নতুন আলু এগুলো দিয়ে করবা? বেগুন দিবা?
বেগুন দিব? বেগুন
বেগুন দিলে তো অ্যালার্জি হয়।
তা ঠিক আছে, তা সিম আর আলু দিবনি।
সিমেও অ্যালার্জি হয়। হ্যাঁ হ্যাঁ,
যে ভালো ভালো সিম আনছে, একদম কচি, হ্যাঁ তরতাজা তো কচি কচি চটল চটল সিম আনছে, ওগুলো দিয়ে রান্না করে দিব।
তরতাজা।
ধনে পাতাও ছিটিয়ে দিব।
হ্যাঁ,
মাছের উপরে নুন হলুদ ছিটিয়ে দিয়েছি। এবার মাছটা মেখে ঢাকা দিয়ে রেখে সবজিগুলো কেটে নেব। আর আমার মেয়ে মাছটা ভেজে রান্না করলে বেশি পছন্দ করে, আর আমরা দুইজনে না ভেজে রান্না করলে বেশি পছন্দ করি। তবে কি হবে, মেয়ের পছন্দ মতোই তো করতে হবে। তো মাছটা মেখে নেই। আমি ওর বাবা ভেজে রান্না করলেও খেতে পারি, ওটাও পছন্দ করি। তবে মেয়ে তো না ভেজে রান্না করলে খেতেই পারে না, এইটাই হলো কথা। তবে আমার তো এই ভেজে রান্না করতে হয়। কোনো কোনো সময় যদি গুঁড়া মাছটা বেশি আনি তবে দুই ভাগানি করি, ওর জন্য ভেজে করি আর আমাদের জন্য না ভেজে করি। যাই এখন সবজি টবজি নিয়ে আসি। সবজি তো আজকে সকালে নিয়ে আসছি, একদম তরতাজা সবজি, ওগুলোই কেটে নেব। আলু, সিম, টমেটো, পেঁয়াজ নিয়ে এসেছি, এগুলো পরিষ্কার করে নেই। বেগুন দেবো না, বেগুন তো দিতে না করলো, বেগুন দিলে অবশ্য একটু ভালো হতো, তরকারিটা ভালো মস্ত। থাক আজকে বেগুন দেবো না। আলুগুলো ছিলে নিলাম, টমেটো নিলাম, সবকিছু আগে ধুয়ে নেবো, তারপরে কাটবো। সিমের শিরও ফেলে নেই আগে। সবজিগুলো বেছে জল দিয়েছি, আরো দুই একবার ধুয়ে নেবো, তারপরে কাটবো। আর আজকের তরকারিতে কিন্তু আমি শুকনা লঙ্কার গুঁড়া দিব না, শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবো,
সবুজ সবুজ করে।
সবুজ সবুজ করে। আমার মেয়ে সবুজ সবুজ তরকারিটা খেতে ভালোবাসে। সবকিছুই মাছের সাইজে লম্বা লম্বা করে কেটে নিলাম। সিম, আলু, টমেটো, পেঁয়াজ একই সাইজ মতো কেটেছি। সবকিছু তো কেটে বেছে রেডি করে নিয়েছি। এবার তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। উনুনও ধরিয়ে নিয়েছি, কড়াইটাও বসিয়ে দিলাম। আমি তো সব রান্নাই সর্ষের তেলে করি, শুধুমাত্র ভাজা পোড়াগুলো সাদা তেলে করি। এই যে কড়াই তো টনটনা গরম করে তারপরে মাছগুলো ভাজতে হবে। এমনিতেই তো ছোট ছোট মাছ, যদি কড়াই ঠিক মতো গরম না হয় মাছের চামড়া উঠে যাবে। কড়াইটা ঠিক মতো গরম হয়েছিল, এই যে মাছগুলো কি সুন্দর উঠে গেছে, একটাও লেগে ধরেনি। মাছগুলো ভাজা হয়ে গেছে, কড়াইতে আরো একটু তেল দিলাম। আর শুধুমাত্র কালো জিরা আর পেঁয়াজ কুচিগুলোই ফোড়ন দেবো, আর কিছুই ফোড়ন দেবো না। কালো জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা হালকা ভাবে ভেজে নেব, তারপরে সবজিগুলো দিয়ে দেবো। বেশি ভাজবো না, একদম পোড়া পোড়া করবো না, হালকা ভাজা হয়েই গেছে। রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দিয়ে মেয়েকে খেতে দেবো।
কেমন হয়েছে তরকারি?
এত তরতাজা মাছের তরকারি যা হয়েছে, আর বোরলি মাছটা খুব ভালো ছিল।
বড় ছিল সাইজে কি?
হুম, বললাম আলাদা বেড়ে দেই, বলে যে না বেশি করে নাও, আমাকে খাইয়ে দাও। নে, প্রতিদিন দিনের মধ্যে দুই একবার খাইয়ে দিতে হয়।
আমি আবার হাত দিয়ে খাবো, এই যে আমার হাতে নেল পালিশ ঘুরছে,
ও নেল পালিশ পরার সময় নেল পালিশ ঢেলে দিছে।
পুরো ভরে গেছে।
আজকে নয় নেল পালিশ টেবিলে খাইয়ে দিতে হয়, তো দিতেই তো হবে, না দিলে আবার আমার ভাল লাগে না।